হাজার টাকাতে বোরকা কিনছে শরীরের সাথে এমন ভাবে টাইট নামে বোরকা মাত্র ও বোরকা ঘুষিয়ে টাকা সুদিয়ে টাকা হারাম টাকা টোন মারা টাকা মন মারা টাকা রাস্তা মারা টাকা জাতির হক মারি দিয়া টাকা ওই টাকায় যে বোরকা কিনলি বোরকা সতর ডাকে না শরীরের সাথে এমন ভাবে টাইট সরবের অঙ্গগুলো সব বোরকার বাড়ি দেখা যায় বোরকা বইরে মাথা খোলা বোরকা বইরে শাটার খুলিয়ে দেয় দোকানের মতো জানে দোকানে তিন কোনো আটকানো নয়টার পরে শাটার খুলিয়ে দেয় না বোরকার শাটার উজলই জাবুল জাবুলটোই দেয় ওই বোরকার মধ্যে হারাম টাকা আছে হারামের নিষিদ্ধের অ্যাকশন সর্বপ্রথম পড়ে পোশাকের উপরে খুঁজে দেখবেন খুঁজে দেখবেন আপনি নিজের দিকে একটু নজর করেন দেখবেন যে মাইর খেয়ে গেছেন হারামের অ্যাকশন নিষিদ্ধের অ্যাকশন বলতে চাইছি এই কথাটা জান্নাতের একটা জমিনকে সিজা দিয়ে সব জায়গায় বা দোদবন্দে কি করছে আট লক্ষ বছর কি দুই বছর আট লক্ষ বছর কয় বছর দুইশো বছর আট লক্ষ বছর তো আট লক্ষ বছর আট লক্ষ বছর ইবাদত করে দেখছেন আট লক্ষ বছর আদম আলা দুনিয়া আসে আজ থেকে মাত্র দশ হাজার বছর আগে এর মধ্যে কত কোটি মানুষ চলে গেছে আর আট লক্ষ বছর পর্যন্ত তার কাম নাই কাজ নাই তবলিক নাই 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 মসজিদ নাই মাদ্রাসা নাই হাল নাই চাষ নাই ব্যবসা নাই বাণিজ্য নাই নাই দুনিয়ার কোন রাজনীতি কোনো নীতি ভীতি নিয়ে দাঁত ধরে না সে খুলু খালি সিদ্ধা দেয় খালি সিদ্ধা দেয় শুধু সিদ্ধা দেয় সিদ্ধা দেয় আট লক্ষ বছর সিদ্ধ গেছিলাম কুষ্টিয়া মাহফিল করতে যে দেখলাম ও জায়গা ওই লালন সার নেড়ার পীর কয় এই নেড়ার পীর এর কাঠেটা বানায় বানায় বসে রয়েছে নামাজ কালাম পড়ে না ওদের কাছে স্থানীয় ওলামাই کرامরা বলে আপনারা নামাজ পড়েন না কেন কয় যে সিজদা দেব কোন জায়গা ইবলিস সব জায়গা সিজদা দিয়ে নাপাক করি দিয়ে গেছে এরে ইবলিসের চাই তো বড় ইবলিসি ধরছে কথা কোন ঠিক না ইবলিস কি শয়তান হইছে সিজদা দিয়ে না না দিয়ে সিজদা দিয়ে না না দিয়ে যতদিন সিজদা দেয় ততদিন তো সেই ইবলিস হয় নাই শয়তান হয় নাই হ্যাঁ যখন সিজা না দেবে সেই সময় সে শয়তান হয়ে গেছে সেই সময় সে মরদুদ হয়ে গেছে বিতাড়িত আর ইবলিশ সব জায়গায় সিজ্জা দিয়ে বলে নাপাক করে নাপাক জায়গায় করেছে কেউ সিদ্ধা দেয় না কত বড় তোকে এরশে ইবলিস দিয়ে আমি রিটায়ার্ড হয়ে গেলাম তোরা আমার সাইতে বড় শয়তান যারা নামাজ পড়ে না আর এই এই সমস্ত বাহানা দেয় সিজ্জা দেবো কোন জায়গায় সিজ্জা দেওয়ার জায়গা খুঁজে পায় না একে শয়তানের সাইতে বড় শয়তানে দর্শে ও নিজেই ভিন্ন শয়তান হয়ে গেছে ঠিক না আল্লাহু একবার তো ইবলকে আল্লাহ আট লক্ষ বছর ইবাদত করলাম এর কোনো প্রতিদান না আমি আজকে এক আদমরে সিদ্ধান্ত দিয়ে আমি বিতাড়িত হয়ে গেলাম আট লক্ষ বছর ইবাদত করলাম এর প্রতিদান হবে না আল্লাহ কায় তোর প্রতিদান অবশ্যই আমি কে ইবাদতের প্রতিদান না দিয়ে ছাড়ি না যেই যাভাবে ইবাদত করুক দেখেন খেয়াল করেন আইসি ফাঁকেলি বলে যেতে নবী আলী কিসাল্লাহাতামের জন্ম হয়েছে আটি রবিউল সবে শোবে সাদের সময় হুজুরের আব্বা বেঁচে নাই হুজুরের চাচারাই খেয়াল রাখতেছে যে আমার এই মরা ভাইয়ের স্ত্রী আমেনার পেটে কি হয় তার পেটে একটা বাচ্চা আছে হুজুরের দাদা যান খাজা আব্দুল মুতালেব উনিও খেয়াল রাখে আমার বৌমার কি অবস্থা হয় তার তো স্বামী নাই এই খেয়ালের ভিতর দিয়ে সবে সাদেকের সময় যখন বাচ্চা জন্ম নেছে। দাত্রী হিসেবে ছিলেন আবুল আহাব হুজুরের চাচা আবুল আহাবের বান্দি নাম তার সুয়াইবা সুয়াইবা হুজুরের জন্মের পরেই দৌড়ে যাইয়া আবুল হাবকে আগে সুসংবাদ দেশে মালিক আপনার সে মরা ভাই মোহাম্মদে মরা ভাই আবদুল্লার স্ত্রী আমেনার গর্বে যে একটা সন্তান হয়েছে আমি যেভাবে প্রশংসা করব তার প্রশংসায় কম হয়ে যাবে মা আন্তা দেয় বিহু হা বিশ্বাম সেবাহিহা আপনি যদি তাকে সূর্যের সাথে তুলনা করেন তাও খাটো করা হবে চন্দ্রের সাথে তুলনা করেন তাও খাটো করা হবে জগতের কাহারোর সাথে তুলনা করার মতো নয় আমার বিশ্বাস আদম সন্তানের মধ্যে এমন সন্তান জন্ম নেয় নাই আমি আরো বলে দিতে পারি আমার বিশ্বাস কেমন পর্যন্ত আদম সন্তানের মধ্যে এমন সন্তান আর জন্ম নেবে না এমন একটা সন্তান আপনার মরা ভাই আবদুল্লার স্ত্রী আমেনার গর্ব থেকে জন্ম নিয়েছে সুসংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে আবুল আহাব আঙ্গুলের ইশারা সোয়াইবাকে বলে ও সোয়াইবা এতদিন তুই বন্দি ছিলি আমার কাছে বন্দি ছিলি আজকে তোকে এ আজাদ করে দিলাম তুমি আর বান্দি থাকবা না যাও তুমি আজাদ যাও আমার বাতিজার খেদমতে চলে যাও নবী পাকের জন্মের পরে দুধ পান করেছেন এর পরেই সোয়াইবার দুধ পান করেছেন তিন মাস এই সোয়াইবারে যে আঙ্গুল দিয়ে সারা দিয়ে আজাদ করে দেশে কে দেশে আবুল আহাব আবুল আহাব জান্নাতিনা জাহান্নামি মোমেন্না কাবের চিরকাল জাহান নামে থাকবে কিন্তু প্রত্যেক সোমবারে যেই সোমবারে নবিয়া পাকের জন্মের পর খুশি হয়ে আঙ্গুলি সারা দিয়া এই শাহাদত আঙ্গুল নাড়া দিয়া বান্দি আজাদ করে দিয়েছিল নবিয়া পাকের জন্মের পর শকর আদায় করেছিল খুশি প্রকাশ করেছিল এরই প্রতিদানে আল্লাহ পাক আবু লাহাবকে জাহান নামে থাকবে তো অনাদি অনন্তকাল প্রত্যেক সোমবার হিসেব করে সারাটা দিন এই সাহাদত আঙ্গুলকে ঠান্ডা করে দেওয়া হয় এখনো কবরে তাকে সেভাবেই দেওয়া হয় আর নামে যাওয়ার পরে দেওয়া হবে ওই প্রতিদান আমার বন্ধুর জন্মের পর খুশি প্রকাশ করে আঙ্গুল ব্যবহার করেছে এর প্রতিদান তাকে দিতে হবে তাই এই আঙ্গুলটারে ঠান্ডা করে দেয় আর আবুল হাব সোমবারের দিন জিব্বা ঠান্ডা আঙ্গুলটারে সুইসা একটু কলিজারারে ঠান্ডা করে আল্লাহ পাকের যত সিপাত আছে তার মধ্যে একটা হলো শাকুর মেয়েটি পড়ছেন লক্ষ্য করেন নাই মেয়েটি বলছে কিন্তু আল্লাহর এক নাম শাকুর শাকুর মানে হলো প্রতিদান দাতা শাকুর মানে প্রতিদান দাতা প্রতিদান দাতা আল্লাহ পাক আমাদের অসংখ্য নিয়ামত দিয়ে লালন পালন করে আমরা বান্দার আলাম লাগ আলাম আকুন আব্দান শাকুরা আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না তার মানে আমি আল্লাহর নিয়ামতের প্রতিদান দেই আমি সারা জীবন নিয়ামত উপভোগ করে পড়ি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা হলো প্রতিদান আর আল্লাহ প্রতিদান দেয় কি বান্দা যদি ভালো কাজ করে ওই নেকির মাধ্যমে প্রতিদান দেয় অথবা যদি কোনো নিয়ামতের পরশ করা করে ওই নিয়ামত আল্লাহ পাক বাড়াইয়া দেয় লা ইন তুমলা লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ যুবক আমার খেয়াল করো শোনা আমরা খানা খাই খানা কে শুকর আদায় করব কার আল্লাহ ভালো ভাত দেয় কে আল্লাহ ভালো পানি কে দেয় অক্সিজেন স্বাভাবিক রেখেছেন কে নিয়মতান্ত্রিক বৃষ্টি দেয় আমার আল্লাহ নিয়মতান্ত্রিক সূর্য উদয় করে আমাদের রোদ রুদে আমার আল্লাহ সূর্যের রোদর মধ্যে আমাদের ভিটামিন আছে আমাদের অনেক কিছু আছে আছে না নাই চন্দ্রের আলোর মধ্যে আমাদের লাভ আছে শীতিরের ভিতরে আল্লাহ পাক আসমান থেকে রিজিক পাঠায় অফিস সামাইর ইসকোকুম ওয়া মাতু আদুন আসমান থেকে রিজিক আসে শীতিরের মাধ্যমে সমস্ত ফলের ভিতরে মগজ ঢোকে শীতির মাধ্যমে আল্লাহ রিজিক পাঠায় এই সব নিয়ামত ব্যবহার করে পড়বা আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহ পাক তোমার নিয়ামত বাড়িয়ে দিবেন পাক বলেন আমি সাকুর আমি প্রতিদান উত্তম প্রতিদান দাতা কাজে হে ইবলিশ আট লক্ষ বছর ইবাদত করেছ প্রতিদান তোমাকে দেব তবে তুমি চেয়ে নাও যেটা নিবা তবে চাইবা যত চাও কিন্তু দুইটা জিনিস পাবা না এক নম্বরে দিন আর ক্ষমা পাবা না দুই নম্বরে জান্নাত থেকে বহিষ্কার হয়েছ ইবলিস আগে জান্নাতের ভিতরে বিচরণ করতো পাক বহিষ্কার করে দে বলে ফাকরুজ না পাইন্িম বের হ বেতাড়িত বিয়াদব বিতাড়িত বেয়াদব আরে গুনা করলে আল্লাহ ক্ষমা করে দেয় কাফেরও তো করলে আল্লাহ ক্ষমা করে দেয় কিন্তু বেয়াদবকে আল্লাহ পাক ছাড়ে না যা করো আর না করো নামাজ কম পড়ো আল্লাহর কাছে কান্নাকাটি করে তবা করে আবার পড়ে দিও ক্ষমা হয়ে যাবে যত গুণা করেছো বান্দা গুণা করছো করতে আসো একদিন তবা করে সেখান থেকে ফিরে আসবা আল্লাহ ক্ষমা করে দেবে কিন্তু মখলুকের সাথে মানুষের সাথে বেয়াদবি যদি করো যুবকরা সাবধান থাকবা বিয়াদবকে আল্লাহ কোনো কালে রেহাই দেয় না বিশেষ করে ছাত্র আসো যারা স্টুডেন্ট যারা আসো স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র যারা তারা মনে রাখবা সেখানে

মোটা হয়ে আসছো হয়ে গেছো এখন গায় শক্তি আসছে উস্তাদের সাথে বেয়াদবি করা শুরু করে দেছ। এই মুহূর্তে বেয়াদবি করবা এরপরে যা পড়বা স্কলারশিপ পাওয়া ছেলে গোল্ডেন এ প্লাস পাবে ম্যাট্রিকে সেই ছেলে এ প্লাস তো দূরের কথা পাসও করতে পারে না যা একদিক দিয়ে পড়বা আর একদিক দিয়ে ভুলবা হেফজখানার ছাত্র মনে রাখবা প্রথম তুমি দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা সবক দিয়েছ মাঝে যদি উস্তাদের সাথে বিয়া দবি করো উস্তাদের কুদৃষ্টি যদি একবার পড়ে যায় তোমার উপরে দেখবা তুমি মনে রাখতে পারবা না সামনে আধা পৃষ্ঠা সবক দিতে পারবা না যদি সবক ঠিকমতো মতো দেও সবক সে সবের পিছন যে দেখবা সব ভুলে আগের মতো হয়ে গেছো কিতাবখানা ছেলেরা খেয়াল রাখবা কিতাব মনে রাখতে পারবা না এক নম্বর গজব ছাত্রদের জন্য বেয়াদবির ফলাফল হলো যা পড়বা তা ভুলে যাবা দুই নম্বরে দেখার তঙ্গে রুজি বা দুনিয়ার সাবাদ যদি লেখাপড়া কমপ্লিট করতে পারো এরপরে কর্মজীবন খুঁজে পাবা না তোমার চাইতে দুর্বলরা চাকরি পেয়ে যায় তুমি সেখানে ফেল করে চলে আসো রিটেনে এক নম্বর ভাই ভাই তুমি ফেল করে যাও যে কোনো ভাবে তুমি ফেল করো তোমার চাকরি হয় না যদি কোনো দশ ধরে মামা খালু ইত্যাদির মাধ্যমে মাধ্যমে চাকরি পাইয়াও যাও তিন নম্বর দুই নম্বর রুজি কে তঙ্গে রুজি বা দুনিয়া সবাদ তুমি কামাই করে কোনো দিন খাইতে পারবা না যে কোনোভাবে খাইতে পারবা না দুই লাখ টাকা মাসে ইনকাম আছে খরচ আছে তোমার আড়াই লাখ টাকা মা অসুস্থ বউ অসুস্থ ছেলে অসুস্থ এ মামলা ও মামলা কোর্ট কাছারে আদালত দেরি খালি টাকা ডালতি ডালতি কামাই করা টাকা পেটে দিতে পারবা না যদি কোনো সমস্যা না হয় কমপক্ষে লাস্ট ফিনিশিং ডাক্তারে ফতোয়া দিয়ে দিবে কামাই তুমি করবা খাবে বারো জনে তুমি খাতি পারবা না মাছ খাবানা গোস ডিম খাবানা দুধ না মিষ্টির দোকানের সামনে দিয়ে না চর্বিওয়ালা কিছু খাতি পারবা না মোটা বিছেনে সুতি পারবা না খেজুরির বাটি বিছাইয়ে ফোলো শুবা বালিশ মাথার তলে দিতে পারবা না মাথার তলে কাঠের একখান ভিড়ে শীত করে দিয়ে শুবা বেলা আটটা পর্যন্ত ঘুমায় থাকতে পারবে না বেলা ওঠার আগে আধা ঘন্টা কমপক্ষে আধা ঘন্টা তোমার চার কিলোমিটার আটতে হবে আধা ঘন্টার মধ্যে চার কিলো এটার সারতে হবে বিছেনে তোরে শুয়েও থাকতে দেব না সব জায়গা থেকে রুজিতে রুজিত থেকে আল্লাহ বঞ্চিত করে দেয় আমি জানি বাংলাদেশে এমন এমন পয়সাওয়ালা মানুষ আছে যাদের এত পয়সা এত পয়সা আজকে পর্যন্ত যদি আর ইনকাম সোর্স না বাড়ায় আজকে পর্যন্ত যদি আর ইনকাম সোর্স না বাড়ায় যা ইনকাম করছে তা যা আছে প্রত্যেক দিন যদি এমন খানা বাংলাদেশে পাওয়া যায় যার এক অক্ের খানা খাইতে এক লক্ষ টাকা লাগে ডেলি তিন অক্ের তিন লক্ষ টাকা খানা খাবে তবুও মরণকাল পর্যন্ত আর ইনকাম সোর্স না বাড়াইল যা কামাই করে বসে আছে মরার আগে তা খাইয়ে শেষ করতে পারবে না এত টাকার মালিক বাংলাদেশে আছে অথচ তাদেরকে ডাক্তার বলে সকালে খাবা একটু সাদা যাও দুপুরবেলা খাওয়া একশো টাকা শালির্বাদ রাত্রি খাবা কেন রুটি আর কোনো মোটা তরকারি খাবা না একটু নর্মাল ভাজা বুঝি সবজি সাবজা খাবা সব রুজির দরজা বন্ধ করে দেে পিছনে হাত দিয়ে দেখো দোস্ত তুমি করো না কোনো কলে কোনো উস্তাদের সাথে বেয়াদবি করেছ এই জন্য আল্লাহ রুজি বন্ধ করে দিছে সাবধান সতর্ক থাকবা ছাত্র যারা আছো তোমার হিন্দু স্যার যদি হয় বেয়াদবি করবা না স্যার যদি তোমার খ্রিস্টান হয় স্যার হিসেবে সম্মান করবা ধর্ম হিসেবে ধর্মিক হিসেবে সম্মান নয় সে খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষ তারে তার ধর্ম হিসেবে তার শ্রদ্ধা করি না কিন্তু তার কাছে আমি একটা অক্ষর পড়েছি হত তালি বলেন মানে আল্লাহ মানে হারফান ফাগুয়া মাউলায়া যে আমাকে একটা অক্ষর শিক্ষা দেয় সে আমার মালিক আমি তার গোলাম ইনসা বা ইনসাইজ তারকানি মালিকে যেমন গোলামকে ইচ্ছা করলে বিক্রি করতে পারে ইচ্ছা করলে বাড়ি রেখে কাজে লাগাইতে পারে ইচ্ছা করলে আজাদ করে দিতে পারে যে আমারে একটা অক্ষর শিক্ষা দিতেছে সে আমার মালিক আমি তার গোলাম আমার উপরে তার এই তিন ধরনের টর্চারিং করার অধিকার আছে কাজে আমাদের উস্তাদ যারা আসে কখনো তাদের সাথে বেয়াদবি করবা না মুহূর্তে হিসেবে তুমি জিতে গেল গেলে মুহূর্তে হিসেবে তুমি জিতে গেলে আরেকটা কথা সাথে না বলে পারছিনা বিভিন্ন সময় উস্তাদরা শাসনের জন্য একটু পিটেন পাটান দেয় এই পিটেন খাইয়া যে ছেলেটা বাড়ি গেছে মুরব্বীরা খেয়াল রাখবেন আমি তো মাদ্রাসার শিক্ষক মাদ্রাসার মোহতামেম এ আইজও একজন এই ব্যাপারে আমি সালিশ উস্তাদে উস্তাদ পিটেন দে বাড়ি যায় পিঠ দেয় এই মায়ের দেহে মা বাপকে আমি জীবনে করবো দিন একটু নখের আসর আমার ছেলেরা এইরকম মারছে পাঁচ সাতজন জুটে যায় হুজুরির কলার দরিয়া যে নাকুই বক্সিং শুরু করেছে হুজুরের বিচার করে ওই ছেলেটার সামনে হুজুর তাৎক্ষণিক মায়ের খাইয়া দুর্বল পারলে পারে নাই সে এলাকায় চাকরি করতে হলে মায়ের খাইয়ে থাকতে হবে কিন্তু আপনার সন্তানটা জীবন শেষ করে দিয়েছেন আপনি তার পায়ে কুড়াল মারছেন ওই ছেলে খুদার কসম বললে মিথ্যেবাদী হবে না ওই ছেলে মানুষ হবে না ওই ছেলে মানুষ হবে না কোনোদিনও হবে না তাই মাদ্রাসার শিক্ষকের সাথে করেন আর স্কুল কলেজের শিক্ষকের সাথে করেন বাকি শিক্ষকদের জন্য ভিন্ন তালিম ছাত্রদের পিটাইতে হলে একটু হিসেব নিকেশ করে পিটাইতে হবে যেই ছেলেটারে পিটেছেন ওই ছেলেটা যদি আপনার ছেলে হতে কয়টা পিটেন দিতে পারতেন ছেলে ডারে পিটাইলেন আপনার ছেলে যদি আর এক মাথা সাথে ওই রকম খেয়ে আসে তাহলে আপনার কেমন লাগবে তার বা বেরো ওই রকম লাগবে সেইটি হিসেব করে পিটাইতে হবে সকলের হিসাব নিকেশ থাকতে হবে বাকি আমরা ছাত্র যারা আছি উস্তাদের সাথে বেয়াদবি করব না ঠিক বেয়াদব শুধু উস্তাদের সাথে না মুরব্বীদের সাথে বেয়াদবি করলে কিন্তু মায়ের খেয়ে যায় মোটরসাইকেল চালায় যুবক রাইসকেল মোটর সাইকেল চালায় মোটর সাইকেল নর্মাল কোনো গাড়ি দিলে তো বুলাবন চালায় না আল্লাহ কর আমার দুইখেন মোটরসাইকেল আছে একখান আমি চালাই আর একখান ছেলেরা চালায় আমার খান কোনো ছেলে ধরে না ও আইটিএ যাবে আর একখান বাড়ি না থাকলে আমার খান নেবে না আমার খানা লোক ছোট গাড়ি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ওরা চালায় পালসার আমার এই ডিসকভার চালালে ওকে ইজ্জ যায় আমি বাপ হইয়া ডিসকভার চালালে আমার ইজ্জত যায় না আমার ছেলে হইয়ে ডিসকভার চালালি ইজ্জত যায় এই ডিসকভারটা নেবে না ওই পালসার চালাবে দামি দামি গাড়ি মোটর সাইকেল হাং ভং কতটা আছে এই চালায় চালানোর বাপ কি আল্লাহ রোডের রাজা আলো বর্তমানে নসিমন রোড কিং কি রোডের রাজা নসিমন টিরাকেও দেখলি ভয় পায় শানো নসিমন চালানো দেখলি ভয়তে নামিয়ে দাঁড়াইতে আমি কেমন তুল তো কাছে হায়াত চাই নিয়েছি নসিমনের গাড়ের সাথে ধাক্কা লাগলি আমি টিকতে পারবো না ড্রাইভারকে ভাব কি কাঁসা দিয়ে মাজায় ফেটাবান দেখবেন কাজি অত্তি যাচ্ছে কেউ রে তোয়াক্কা করে না আর আমাকে প্রাইভেট কারের নামতেই প্লাস্টিক আমরা তো ভয়তে নসিমন দেখলি সাইড করে দাঁড়াই তাই টিরাকেও ভয় পাই আল্লাহ এই নসিমন আলারাও এই মোটর আলা কে দেখলি ভয় পায় চালানোর ভাব কি মুরব্বী দেখলে মহিলাকে দেখলে আরো পুলক বাড়ে মৌলভীকে দেখলে আরো পুলক বাড়ে আর ওকে পাওয়ার দেওয়ার জন্য তো পিছনে আমি বলি